যারা কার্পেট ইউজ করতে চায় না, কার্পেটের সাথে অনেক হাই মানের, এগুলো উন্নত মানের স্টিকারে যে এগুলো দেখেন আপনি সাউন্ড দেখেন, দেখছেন সাউন্ড দেখছেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এখন দেখাবো আপনাদেরকে একটা বাংলাদেশে খুবই পরিচিত ফেমাস একটা আইটেম, সেটা হচ্ছে ফার্নিচার স্টিকার।
আচ্ছা
এখন দেখাবো আর্টিফিশিয়াল ঘাস।
আচ্ছা
আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে ঘাস আছে। আপনাদেরকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা হিট আইটেম দেখাবো এখন, সেটা হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আইটেম ভাইয়া?
এগুলো হচ্ছে সেলুলাইট। আপনাদেরকে এখন আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এতক্ষণ ধরে যেগুলো আমরা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আঠালো ছাড়া, এখন আঠাযুক্ত প্রোডাক্ট দেখাচ্ছি ওয়ালপেপার।
আচ্ছা দর্শক, আপনারা রঙের বিপরীতে কিন্তু এই সুন্দর সুন্দর ওয়ালপেপারগুলো নিতে পারেন। একবার কচু পাতার মতো নাকি?
দেখছেন পানি পড়ে যাচ্ছে, হ্যাঁ কচু পাতার মতো, কচু পাতার মতো।
কচু পাতার মতো পানি একবার গড়িয়ে পড়তেছে দর্শক।
এগুলোর পিছনের ব্যাক পার্টি স্টিকারের মধ্যে যদি দেখেন একদম স্ট্রং গ্লু।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি টাইনে যদি ওয়াল একবার লাগান এটা আর তুলতে পারবেন না। এটার স্পেশাল হচ্ছে আপনি যদি কোনো ড্যামেজ ওয়াল থাকে ওই ড্যামেজ ওয়ালে এগুলো লাগাইতে পারবেন।
আচ্ছা হুম হুম হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, আজকে আমরা কোথায় চলে আসলাম? আজকে আমরা চলে আসলাম হচ্ছে চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান হেরিটেজ এক্সপ্রেসে। এখানে আসলে আপনারা কি কি পাবেন? এখানে আপনারা আসলে মূলত ইন্টেরিয়রের যাবতীয় সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। সাথে আছে আমাদের সবার প্রিয় আলী ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা ভাই, আলী ভাই, আমাদের দর্শকদেরকে বলে দেন যে আপনাদের কাছে মূলত কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে?
আমাদের এখানে ইন্টেরিয়রের সব ধরনের প্রোডাক্ট আছে, তার মধ্যে বেসিক্যালি আপনার ওয়ালের, ফ্লোরের এবং সিলিংয়ের এই আইটেমগুলো বেশ আমাদের কাছে আছে আর কি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, আমি শুনেছি যে আপনারা মানে অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গায় টার্ফ নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট। আমাদের হচ্ছে এই যে এখানে একটা আমাদের একটা সাইনবোর্ড আছে, দেখা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু, বলতে গেলে বাংলাদেশের 80% টার্ফ কিন্তু আমরা করছি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর মেঘনা গ্রুপের, ইউনাইটেড গ্রুপের, তারপর হচ্ছে আমাদের ক্যান্টনমেন্টের, চট্টগ্রামের তো 95% টার্ফ আমরাই করছি।
হুম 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 সব আপনাদের, মানে সবকিছু হচ্ছে হেরিটেজ এক্সপ্রেসের দখলে।
হ্যাঁ, সব আমাদের।
ওকে দর্শক, আমরা আসলে ইন্ট্রোটা সবচেয়ে বেশি লম্বা করবো না। যারা নতুন আছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দর্শক, আপনাদের মাঝে আজকে একটা স্পেশাল আইটেম নিয়ে আসছি।
ওকে, হুম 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 কি আইটেম এটা ভাইয়া?
প্রথমেই শুরুতে এটা হচ্ছে 3D foam wallpaper, হ্যাঁ ওয়াল স্টিকার 3D।
3D foam. আচ্ছা
এটা সাইজটা আমি প্রথমে বলি, সাইজটা হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, টোটাল 5 স্কোয়ার ফিট প্লাস এটাতে।
আচ্ছা হুম হুম হুম
আর এটা আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ।
আচ্ছা,
আমি আপনাকে, না না কিছু হবে না, আমি আপনাকে ফেসের বোতল দাও, আমি একটা বোতল দিয়ে দেখেন,
ওয়াটারপ্রুফ মানে পানি পড়লে কিছু হবে না? আচ্ছা ওকে দর্শক দেখেন, দেখি পানি পড়লে নাকি কিছু হবে না। ভাই কি বলতে সত্যি? আরে ভাই কি কন, মানে পানি পড়লে কিছু হবে না?
কিছু হবে না, কিছু হবে না, পানি পড়লে কিছু না না কিছু হবে না, এই যে না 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 পানি পড়লে কিছু হবে না, না না কিছু হবে না, কিছু হবে না, ওয়াটার প্রুফ।
ভাই এটা কি গলে যাবে নাকি আবার? দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, মানে ওয়াটারপ্রুফ এটা সম্পূর্ণ। আর এটা কি স্টিকার নাকি ভাই?
হ্যাঁ স্টিকার, এই যে
আচ্ছা দর্শক দেখেন, এটা হচ্ছে স্টিকার। এই যে দেখেন, এই যে হ্যাঁ, ওয়াও, এটা মনে হয় যে
এটা স্ট্রং গ্লু, এটা দেওয়াল থেকে যদি আপনি একবার লাগান তাহলে একবার টেনে তুলতে পারবেন না, রং উঠে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে রং সহ উঠানো লাগবে পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার স্পেশাল হচ্ছে আপনি যদি কোনো ড্যামেজ ওয়াল থাকে ওই ড্যামেজ ওয়ালে এগুলো লাগাইতে পারবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে, খুব মজার বিষয় হচ্ছে, এটা বাচ্চাদের জন্য এটা প্রোডাক্ট হিসেবে খুব কাজে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা
বাচ্চারা যাতে দেওয়ালে ভারী খাওয়ার সম্ভাবনা নাই, মানে বাইরে খাইলেও যাতে ব্যথা না পায়, এটা খুব স্পেশালিটি এটা।
হুম হুম হুম
এখানে যারা আমাদের হোলসেল পুরো বাংলাদেশে হোলসেল যাচ্ছে, তারপর যারা খুচরা নিতে চায় 4-5টা নিতে চায় তাদেরকেও দিতে পারবো আমরা, সমস্যা নাই।
হুম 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 350। যেহেতু আপনি আসছেন আপনার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চাই তাহলে 300 টাকা করে রাখতে পারবো আর কি।
হুম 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 মাত্র 300 টাকা।
হ্যাঁ, এই যে কার্টুনটা দেখেন, ওই যে ওইগুলো বাচ্চাদের জন্য খুব জনপ্রিয়,
এগুলো কি পার পিস 300 না? আচ্ছা, পার পিস কত? 300।
পার পিস 300,
আচ্ছা, দর্শক চাইলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 4-5 পিস যা ইচ্ছে তা নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হোলসেল প্রাইস থেকে রিটেল প্রাইস থেকে সবগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই মানে কয়টা কালার আছে আপনার, কয়টা ডিজাইন রয়েছে আপনার কাছে?
আমাদের তো প্রায় 20-30টা মতো ডিজাইন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, সব ডিজাইন অ্যাভেলেবেল, সব ডিজাইন অ্যাভেলেবেল,
দর্শকদের যতটুকু দরকার ততটুকু নিতে পারবে। দর্শক 4-5 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
প্রাইস পড়বে মাত্র কত?
300 টাকা, 300 টাকা। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 350। এতক্ষণ ধরে আপনাদেরকে যে স্টিকারটা দেখাইলাম সেটা আপনাদেরকে আমরা অফিসে লাগাইছি। আমি একটু পানি মেরে দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একটু পানি মেরে দেখাচ্ছি, কিছু হবে না এগুলো।
আচ্ছা, আপনি তো অফিসে ইউজ করছেন না? আরে ভাই, পানি মেরে দিয়েছেন ডাইরেক্ট, মানে এটা পড়ে গেছে নাকি পানি?
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, একদম পড়ে যাবে, এগুলো থাকবে না।
এই দেখেন দর্শক, পানি কিন্তু পড়ে যাচ্ছে।
এগুলোর স্থায়িত্ব হচ্ছে 15 থেকে 17 বছর, 15-20 বছর অনায়াসে টিকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নয়েজ প্রুফ নাকি?
হ্যাঁ, নয়েজ প্রুফ, এটা নয়েজ প্রুফ। এই জন্য হচ্ছে কর্পোরেট অফিসের জন্য এগুলো বেস্ট। এটা হচ্ছে marble sticker, marble wall sticker.
marble sticker, এটা আবার কি জিনিস ভাইয়া? আচ্ছা
এগুলো হচ্ছে ওয়ালের জন্য খুব ফেমাস। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন, এগুলো হচ্ছে সাইজ হচ্ছে পাশে 2 ফিট আর লম্বায় হচ্ছে 10 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
এরকম আমাদের অনেক ডিজাইন আছে, এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন না?
এগুলো হোলসেল প্রাইস, রিটেল প্রাইস, খুচরা প্রাইস, যে কোনো একটা নিতে পারবেন।
আচ্ছা, মানে হোলসেল রিটেল দুটোই সমান দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান। এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ মানে পানি পড়লে কিছু হবে না ভাইয়া?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি পড়লে কিছু হবে না।
আচ্ছা, কি কন ভাই?
আমি আপনাকে পানি মেরে কি দেখাবো কিনা, এই যে দেখেন, দেখছেন পানি মারলে, এই যে দেখেন, এই যে দেখছেন পানি পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখান এক দর্শক তো আগ্রহ আছে। আয় রে সর্বনাশ, দেখেন দর্শক একবার কচু পাতার মতো নাকি?
হ্যাঁ, কচু পাতার মতো, কচু পাতার মতো।
কচু পাতার মতো পানি একবার গড়িয়ে পড়তেছে দর্শক।
এগুলোর পিছনের ব্যাক পার্টি স্টিকার মতো যদি দেখেন, একদম স্ট্রং গ্লু।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি টাইনে যদি ওয়াল একবার লাগান এটা আর তুলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কতটুকু আছে ভাইয়া?
ধরো এগুলো হচ্ছে লম্বায় 10 ফিট, পাশে 2 ফিট, টোটাল 20 স্কোয়ার ফিট হবে আর কি একটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট, এগুলো পুরো রোল আর কি। পুরো রোল হচ্ছে আমাদের 2000 টাকা সেল, আর হোলসেলে দিচ্ছে আমরা 1700 টাকা করে।
আচ্ছা, পুরো রোল। হুম হুম হুম
ওয়ালপেপারের ক্যাটালগ,
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ডিজাইনের ওয়ালপেপার আছে, প্রত্যেকটা ক্যাটালগে বিভিন্ন ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা রঙের বিপরীতে কিন্তু এই সুন্দর সুন্দর ওয়ালপেপারগুলো নিতে পারেন। ভাই এগুলোতে আঠা আছে নাকি?
হ্যাঁ, না না, এগুলো নন অ্যাডহেসিভ, আটা নয়, আটা নয়, আঠা হলো এগুলো অ্যাডহেসিভ হলো আছে আমাদের।
আচ্ছা, আঠা নাই না? আচ্ছা আচ্ছা, হুম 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 অনেকগুলো আছে না?
হ্যাঁ, অনেকগুলো আছে।
দাগ পড়বে এগুলোতে?
এগুলো না দাগ পাবেন না, আমি আপনাকে দেখাই।
কি কোন ভাই, দাগ পড়তেছে না?
না দাগ পড়বে না, দাগ পড়বে না, না দাগ পড়বে না, একটু দাগ পড়বে না।
কি কোন ভাই, মানে সবগুলোতে দাগ পড়বে না নাকি? আচ্ছা দর্শক দেখেন, একটাতে কিন্তু দাগ পড়বে না, আপনারা কিন্তু এগুলো সবগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ, কিন্তু ইম্পোর্টেড না?
এগুলো সবগুলো আমাদের ইম্পোর্টেড, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, 1700 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের 1700 টাকা থেকে 600 টাকা পর্যন্ত রুল আছে আমাদের। 600 থেকে শুরু করে আপনার প্রায় 2000 টাকার মধ্যে লাক্সারিয়াস।
হুম হুম হুম
এগুলো দেখেন, এগুলো হোলসেল। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 600 টাকা।
হুম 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 এগুলো রোল, রোল না?
হ্যাঁ হ্যাঁ, রোল 1700 টাকা, রোল 600 টাকা, রোল 600 টাকা, এগুলো 600 টাকা, ওইগুলো 1700 টাকা।
রোল 1700 টাকা। আচ্ছা, এক রোল কত? রোল 600। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো পুরো বাংলাদেশে আপনি কোথাও পাবেন না এত কম দামে, এগুলো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে অনেকগুলো ক্যাটালগ আছে, সবগুলোতে আমাদের অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন,
মানে কয়টার মতো কালার ডিজাইন রয়েছে আপনাদের কাছে?
এখানে তো হাজারটা কালার আছে, হাজারটা হাজার রকম ডিজাইন আছে।
প্রায় 1000-এর মতো, মানে দর্শক আসলে 1000-এর মতো মানে কালার দেখে শুনে নিতে পারবে নাকি?
হ্যাঁ, প্রায় 1000 মতো দেখতে পারবেন। হ্যাঁ, তারপর হ্যাঁ আমাদের 3Dও আছে, দেখেন 3D wallpaper, 3D,
আচ্ছা, ওকে, 3D। আচ্ছা দর্শক, এখন আমরা 3D দেখতে পাবো।
এই যে
এই যে এগুলো স্ক্র্যাচ প্রুফ।
স্ক্র্যাচ proof, স্ক্র্যাচ proof, water proof, এই যে দেখেন।
আচ্ছা দেখি একটু দেখান তো দর্শকদেরকে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আটা নাই না?
না আটা নাই, হ্যাঁ আটা আছে আমাদের আছে।
আচ্ছা, আটা কি আপনারা সেল করেন আলাদা না বাইরে থেকে কিনতে হবে?
এই যে আমাদের এটা ওয়ালপেপার এডিসিভ, ওয়ালপেপার এডিসিভ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনাদেরকে এখন আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এতক্ষণ ধরে যেগুলো আমরা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আঠালো ছাড়া, এখন আঠাযুক্ত প্রোডাক্ট দেখাচ্ছি ওয়ালপেপার।
আচ্ছা, মানে আটা আছে না স্টিকের মতো না?
হ্যাঁ, এগুলো তো আঠা আছে, এগুলো যে এই যেগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম হুম
আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম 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 আচ্ছা
এই যে এখানে হচ্ছে ব্যাক পার্ট, এগুলো খুলে আপনি আটা স্টিকার খুলে তারপর লাগাতে পারবেন।
আচ্ছা, মানে জাস্ট খুলে জাস্ট ওয়ালে ফিট করে দিবে নাকি?
হ্যাঁ, ফিট করে দেবেন। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে এক রোল, রোল প্রতি হচ্ছে 2000 টাকা করে, 2000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পাচ্ছি আমরা? 2000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে তো এক রোলও নিতে পারবে নাকি?
চাইলে এক রোল নিতে পারবেন।
আচ্ছা, অনেকগুলো দর্শক কালার ডিজাইন রয়েছে।
এগুলোর হচ্ছে আপনার থাকবে যে পাশে 2 ফিট, লম্বা হচ্ছে 57 স্কোয়ার, মানে টোটাল হচ্ছে 57 স্কোয়ার ফিট, লম্বাই হচ্ছে 25 স্কোয়ার ফিট হয় আর কি, 25 হবে 27 স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা
আপনাদেরকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা হিট আইটেম দেখাবো এখন, সেটা হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আইটেম ভাইয়া?
এগুলো হচ্ছে সেলুলাইট পিভিসি ট্রান্সপারেন্ট আর কি।
সেলুলয়েড। আচ্ছা আচ্ছা, এগুলো কাজ কি ভাইয়া?
এই যে দেখেন ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি বিশেষ করে টেবিলে ইউজ করবেন, ডাইনিং টেবিলে, তারপর হচ্ছে আমাদের ফ্লোরে, ফ্লোরে হচ্ছে যে নন স্লিপ, হ্যাঁ নন স্লিপ।
আচ্ছা, হুম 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 আচ্ছা
এগুলো তো আমাদের বিভিন্ন সাইজের আছে, মিলিমিটার আর কি।
আচ্ছা, কি কি মিলিমিটার আছে আপনাদের কাছে?
হ্যাঁ, 1.5 millimetre, 2 millimetre, 1 millimetre, 3 millimetre. এই যে আমাদের স্যাম্পল আছে, এই যে দেখেন পুরুত্ব আর কি, thickness 1 millimetre, 2 millimetre, 3 millimetre, 1.5 millimetre available আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, আমাদের গোডাউনে এরকম রোল অনেক আছে, এগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলোর বিশেষ ইয়ে হচ্ছে আপনার, এগুলো আমাদের, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি হিট সেল আর কি।
আচ্ছা, এগুলো কিভাবে সেল দেন আপনারা?
এগুলো হচ্ছে আমরা পার স্কোয়ার ফিটে সেল করি। এগুলো সাইজ হচ্ছে পাশে 4 ফিট থাকবে, লম্বা আপনি যত ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, পার স্কোয়ার ফিটে সেল করি। 1 মিলিমিটারটা হচ্ছে 80 টাকা, তারপর 1.5 মিলিমিটার হচ্ছে 120 টাকা, 2 মিলিমিটার হচ্ছে 160 টাকা, 3 মিলিমিটার হচ্ছে 250 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটা বাংলাদেশে আমরা ইম্পোর্ট করি। আর এটা খুবই আনকমন আইটেম, এটা আপনি যে কোনো কোথাও পাবেন না।
আচ্ছা, বাংলাদেশের 64টি জেলাতে ডেলিভারি দিতে পারবেন নাকি?
হ্যাঁ, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, পাইকারি এবং খুচরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
পাইকারি এবং খুচরা?
এখন দেখাবো আর্টিফিশিয়াল ঘাস।
আচ্ছা,
আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে ঘাস আছে, এই যে দেখেন।
বিভিন্ন ক্যাটাগরি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন মিলিমিটার, বিভিন্ন কালারও রয়েছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কি কালারও তো রয়েছে এটা ভাই নাকি?
এই যে দেখেন, এগুলো টার্ফের জন্য, এই যে দেখেন, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে টার্ফের জন্য। ওকে, আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এটা একটা রোল, হ্যাঁ হ্যাঁ, রোল, পুরো রোল।
আচ্ছা, রোল মানে পুরো রোল নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অনেক বড় রোল।
ও মাই গড, অনেক বড় রোল। আচ্ছা
এইরকম রোল আমাদের সকালে অলরেডি আমাদের গোডাউনে আছে, এগুলো আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এটার আমরা হচ্ছে এটা বিশেষ করে হচ্ছে টার্ফের জন্য, স্পোর্টের জন্য বেশি ইউজ হয়।
হুম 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 হুম
আর হচ্ছে ছাদে, ব্যালকনিতে, আপনার বাসায়, হ্যাঁ, তারপর হচ্ছে শপিং মলে, তারপর হচ্ছে কর্পোরেট অফিসে, এই জাতীয়গুলোতে এগুলো বেশি ইউজ হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এগুলো আমাদের থেকে আপনি হোলসেলও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন, যে কোনো প্রাইস নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখন দেখাবো আপনাদেরকে একটা বাংলাদেশে খুবই পরিচিত ফেমাস একটা আইটেম, সেটা হচ্ছে ফার্নিচার স্টিকার।
আচ্ছা, ফার্নিচার স্টিকার।
হ্যাঁ, ফার্নিচার স্টিকার, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের অ্যাভেলেবেল ফার্নিচার স্টিকার এখানে অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো সবগুলো দেখেন, মার্বেল স্টিকারও বলে অনেকে। এগুলো হচ্ছে আপনার স্টিকার, জাস্ট ব্যাক পার্টটা তুলে আপনি পরে লাগাইতে পারবেন।
হুম হুম হুম।
এগুলো ক্যাবিনেটে, টেবিলে, হ্যাঁ, আপনার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে পুরাতন ফার্নিচারকে আপনি নতুন করে ফেলতে পারবেন কম খরচে।
আচ্ছা আচ্ছা, মানে স্টিকার দিয়ে জাস্ট একটা।
এটা হচ্ছে, হ্যাঁ, আমি আপনাকে লাগাইছি যে দেখেন, এগুলো বুঝতে পারবেন না আপনি এগুলো কি স্টিকার নাকি মার্বেল। এই যে দেখেন, এটা একটা দেখেন, এগুলো স্টিকার লাগানো। হ্যাঁ, এগুলো স্টিকার, এগুলো কেউ বলতে পারবে না যে এটা মার্বেলের টেবিল নাকি স্টিকারের।
আচ্ছা, এগুলো স্টিকার? আরে ভাই, বুঝতে যাইতেছ না,
হ্যাঁ, এটা হচ্ছে আমি আপনাকে আরেকটা দেখাচ্ছি, দেখেন, এগুলো আমাদের অফিসে আমরা লাগাইছি।
বুঝতে যাইতেছ না আসলে তো। আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, এগুলো দূর থেকে দেখান, এটা, হ্যাঁ দূর থেকে দেখান, এগুলো দেখলে মনে হবে যে মার্বেলের, কিন্তু না, এগুলো স্টিকার, এগুলো স্টিকার লাগানো।
মানে আমরা একবার লাইভ দেখাচ্ছি দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্টিকার দেখলে মনে হয় যে মার্বেলের ইয়ে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টিকার, হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ, হ্যাঁ, কিচ্ছু হবে না, এগুলো অনেকদিন স্থায়িত্ব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা,
এই টেবিলটা দেখেন, এই টেবিলটা দেখেন, আমরা আনকমন করে সাজিয়েছি, একদম নতুন হয়ে গেছে, দেখছেন?
ওয়াও ভাই, এটা চেনা যেতেছে না পুরা।
হ্যাঁ, এটা এটা সবাই বলে যে এটা তো এই টেবিল কোথায় থেকে, কিন্তু এটা স্টিকারের করে দেন, এভাবেই জিজ্ঞেস করে।
এটা কি কোরিয়ান নাকি চায়না নাকি? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে কিন্তু ভাই। এভাবে কিন্তু দর্শক আপনারা আপনাদের টেবিল, চেয়ার, ফার্নিচার সবকিছু সাজাতে পারবেন।
হ্যাঁ, আমাদের আর ওডেন ওড কালারের আমাদের অনেকগুলো রয়েছে, দেখাই আপনাকে।
আচ্ছা,
এই যে দেখেন
অনেকগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, দর্শক নিতে পারবেন আপনারা।
অনেকগুলো, আপনি এইগুলো দেখলে মনে হবে যে আপনার কাঠের, একদম কাঠের। এই যে দেখেন, উডেন উডেন ফিল হবে।
আচ্ছা, পুরো উডেন উডেন ফিল হবে নাকি?
এই যে এখানে অনেকগুলো কালার আছে, দেখেন উডেন ফিলের, উডেনের অনেকগুলো কালার আছে।
হুম হুম হুম, এই যে অনেকগুলো কালার রয়েছে, বিভিন্ন শেপের রয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে রয়েছে অনেকগুলো রয়েছে।
হুম এগুলো হচ্ছে আমরা হচ্ছে খুচরা 35 টাকা করে সেল করি।
ভাই এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, হোলসেল রিটেলের জন্য আরও কনসিডার করা যাবে।
আচ্ছা
অনেকে এই স্টিকারগুলো এক কালার খুঁজে, হ্যাঁ, ওদের জন্য দেখেন আকর্ষণীয় কালার এক কালারের, এই যে দেখেন ইয়েলো, গ্রিন, হোয়াইট, রেড, মেয়েদের সবচেয়ে পছন্দের কালার পিঙ্ক কালার, হ্যাঁ ব্লু কালার, সবগুলো এক কালার, যে কোনো হ্যাঁ অ্যাভেলেবেল।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এক কালারের মধ্যে আপনারা এগুলো কি স্টিকার ইয়ে আছে, গাম আছে?
হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ গান আছে, সবগুলো স্টিকার, হ্যাঁ সবগুলো স্টিকার।
আচ্ছা, সবগুলোতে কিন্তু দর্শক হ্যাঁ গাম আছে। রোল কত করে পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে রোল না, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হিসাব আর কি।
পার স্কোয়ার ফিট না?
হ্যাঁ এগুলো পার স্কোয়ার ফিট 35 টাকা, 35 টাকা।
পার স্কোয়ার ফিট কত করে? 35 টাকা করে।
হোলসেল এবং রিটেলের জন্য আরও কনসিডার করা যাবে। যারা কার্পেট ইউজ করতে চায় না, হ্যাঁ কার্পেটের সাথে অনেক হাই মানের, এগুলো উন্নত মানের স্টিকারে যে এগুলো দেখেন আপনি সাউন্ড দেখেন, দেখছেন সাউন্ড দেখছেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এগুলো সাউন্ডটা শুনেন আপনি কতটা মজবুত।
আচ্ছা আচ্ছা, আরে টাইলসের বদলে এটা ইউজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ টাইলসের পরিবর্তে, মার্বেল টাইলসের পরিবর্তে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম।
এই যে আমাদের বিভিন্ন রকমের ডিজাইনের কালার আছে, এই যে দেখেন প্রায় 30-40টার মতো কালার আছে আমাদের, ওইখানেও আছে আপনাদের, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অনেকগুলো আছে।
এগুলো হচ্ছে আপনি স্ক্র্যাচ প্রুফ, তারপর হচ্ছে ওয়াটার প্রুফ, আপনি ওয়াশরুমও ইউজ করতে পারবেন, হ্যাঁ কিছু হবে না। এগুলো 8-10 বছর অনায়াসে চলে যাবে, পানি পড়লে কিছু হবে না।
আচ্ছা, মানে পানি পড়লে কিছু হবে না।
এগুলো যদি আপনি একটু যত্ন সহকারে ইউজ করতে পারবেন, 8-10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। জাস্ট একটু ধারালো কোনো কিছু দিয়ে আঘাত না হলে আপনি অনায়াসে ইউজ করতে পারবেন 8-10 বছর।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে এরকম 40 টাকা পার স্কোয়ার ফিট, 40 টাকা হোলসেলের জন্য কনসিডার করা হবে।
আচ্ছা
হ্যাঁ এগুলো হচ্ছে পাশের সাইজটা আমি আপনাকে বলে দিই, পাশে হচ্ছে 2 ফিট থাকে, এই যে পাশে 2 ফিট, লম্বায় আপনি যা ইচ্ছে নিতে পারবেন। আপনাদেরকে এতক্ষণ ধরে 2 ফিটের রুলগুলো দেখাইলাম। হ্যাঁ এখানে একটা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে 4 ফিটের।
আচ্ছা,
হ্যাঁ এটা 4 ফিটের চাইতে বেশি আছে, এটা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না।
হুম হুম।
হ্যাঁ এগুলা হচ্ছে ধাবার স্টিকার বলে আর কি, ধাবা ঘরের ধাবা স্টিকার।
আচ্ছা, ধাবা স্টিকার।
হ্যাঁ এগুলো হচ্ছে 4 ফিটেরই থাকে, 4 ফিটের নিলে সুবিধা বেশি হয় আর কি। হ্যাঁ এগুলো হচ্ছে মার্বেল স্টিকার রয়েছে, ফার্নিচার স্টিকার, ক্যাবিনেট স্টিকার, এগুলো আর কি।
আচ্ছা, এই যে এখানে রয়েছে।
হ্যাঁ ওগুলো হচ্ছে 35 টাকা, আর এটা হচ্ছে 40 টাকা খুচরো প্রাইস।
এগুলো কত করে পড়বে?
আর হোলসেল প্রাইস নিলে একটু কনসিডার করা যাবে। ওকে, আপনাদেরকে আরেকটা কার্পেট আইটেম দেখাচ্ছি। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের কার্পেট আইটেম আছে আমাদের, ডিজাইনগুলো দেখেন একটু। হ্যাঁ অনেকগুলো ডিজাইনের আছে আমাদের।
অনেকগুলো তো ভাই, মানে অভাব নেই একবার নাকি?
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিটে আপনার 60 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে, এগুলো আলোচনা সাপেক্ষে। হ্যাঁ এগুলো প্রাইস ওঠানামা করে তো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
অনেকগুলো আইটেম আছে আমাদের।
আচ্ছা, দর্শক যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আছে।
এগুলো মোটা অনেক। হ্যাঁ এগুলো হচ্ছে রোল থাকে যে পাশে 12 ফিট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ পাশে 12 ফিট লম্বা, যত ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা
দর্শক, আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে কাস্টার, এটা টাইলসের যে বিটে আছে ওই বিটে লাগানো যাবে।
আচ্ছা, আচ্ছা, এখানে না?
এটা জি জি, এটার জন্য আমাদের যা ম্যাটেরিয়ালস লাগে সবকিছুই আছে আমাদের কাছে। এটা প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ওকে,
তারপর আমাদের কাছে উইন্ডো ব্লাইন্ড আছে, বিভিন্ন স্যাম্পল আছে উইন্ডো ব্লাইন্ডের।
অনেকগুলো স্যাম্পল না?
জি জি জি, এগুলো সব উইন্ডো ব্লাইন্ডের স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম।
ওকে,
উইন্ডো ব্লাইন্ডের অনেক স্যাম্পল আছে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে চারকোল বোর্ড আছে।
চারকোল বোর্ড।
চারকোল বোর্ড এগুলো হচ্ছে লম্বা 9 ফিট আর 3 ইঞ্চি, তারপর 6 ইঞ্চি, 12 ইঞ্চি, বিভিন্ন সাইজের আছে। এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইসটা হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা, ওকে। এর পাশাপাশি আমরা দেখিয়ে দিচ্ছি।
তারপর এর পাশাপাশি এটা হচ্ছে 12 ইঞ্চি, 9 ফিট বাই 1 ফিট করে।
হুম হুম
এগুলা এক পিস হচ্ছে 9 স্কোয়ার ফিট। বিভিন্ন ডিজাইনের আছে এগুলা।
এগুলো কিসে লাগায় বলো তো ভাইয়া?
এগুলো দেওয়ালের মূলত।
দেয়ালে না?
জি জি জি, এগুলো জি জি সব, জি জি, এগুলো খুব আপডেটেড।
আচ্ছা আচ্ছা, দেয়ালের জন্য খুবই সুন্দর এবং আপডেট এটা।
এগুলো আমরা ইম্পোর্ট করছি। এগুলো আমাদের কাছে গোডাউনে সবকিছু আছে। আমাদের কাছে কিছু লাইট আছে, যে এগুলো হচ্ছে আপনার এই বিভিন্ন হ্যাঙ্গিং লাইট।
আচ্ছা, কিসের লাইট এগুলা?
এগুলো আমি খুলে দেখাই।
আচ্ছা, হ্যাঙ্গিং লাইট না উপরে নাকি?
জি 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 জি, ওপরে।
এরপরে রাজকীয় ভাই এগুলা।
জি জি জি, এগুলো বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এগুলো উপরে ও হ্যাং করবে না?
জি
আচ্ছা, ওকে, খুবই সুন্দর একবারে। এগুলো একটু দেখেন, কাছ থেকে দেখেন দর্শকদেরকে একটু। এই যে, আচ্ছা আচ্ছা, তার মধ্যে এভাবে জুড়ে থাকবে না? এই যে, আচ্ছা, এগুলো প্রাইস কত করে এগুলো?
জি জি জি, দূরে থাকে। এগুলো এসে আমরা এটা আলোচনা সাপেক্ষে ইয়ে করবো প্রাইসটা।
এতক্ষণ ধরে আপনাদেরকে যা প্রোডাক্ট দেখাইলাম, আপনারা যে কোনো প্রোডাক্ট যদি আমাদের থেকে নিতে চান আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারবেন।
আচ্ছা
Welcome. আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদে।
আচ্ছা
আরও যদি ডিটেলসে বলি আপনাদেরকে, ডাবল বোরিং থানা এবং মনসুরাবাদ পাসপোর্ট অফিস, এই দুইটার মাঝামাঝিতে।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, গাজী পেট্রোল পাম্প আছে, ফিলিং স্টেশন, ওটার পাশে হচ্ছে আমাদের অফিস, বিশাল অফিস।
আর চট্টগ্রামে যারা বাইরে রয়েছে তারা কিভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো কালেক্ট করবে?
আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো।
আপনারা কি পাইকারি খুচরা দুটো দেন?
হ্যাঁ, পাইকারি খুচরো দুটো দিতে পারবো, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো। আপনার শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা স্ক্রিন যেটা নাম্বার থাকবে ওটাতে একটু নক করলে হবে।